শুরু হয়ে গেল একবার মহাযুদ্ধ বেলুন ফাটানো। খুব সুন্দর, একজন কিন্তু একটা ফাটিয়ে দিয়েছে, দুজনেই কিন্তু একটি করে বেলুন ফাটিয়েছেন। হাত লাগাবেন না কেউ, হাত। প্রত্যেকের দিকেই কিন্তু সামনে 5টি করে বেলুন ঝোলানো আছে বন্ধুরা। 5টি করে বেলুনের মধ্যে 30 সেকেন্ডের মধ্যে সব থেকে যে কিন্তু বেশি বেলুন ফাটাতে পারবে সরাসরি পরের রাউন্ডে খেলার জন্য সুযোগ পেয়ে যাবে বন্ধুরা। রেডি দুজনেই? বাসি দিচ্ছি। প্রমিত রেডি? দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাততালি দিন সকলে। খুব সুন্দর হাড্ডাহাড্ডি চলছে খেলা। দেখা যাক, পেনের মাথা দিয়ে, পেনের মাথা, পেনের নিপ দিয়ে যেভাবে হোক বেলুনটা হিট করতে হবে। খুব সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা, একেবারে শেষ পর্যন্ত দেখা যাক। এই বুঝি ফেটে গেল, ফেটে গেল। দেখতে পাচ্ছেন, হাত লাগাবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন একজন কিন্তু একটা ফাটিয়ে দিয়েছেন বন্ধুরা। খুব সুন্দর, খুব সুন্দর চলছে একেবারে কায়দার খেলা। আমাদের আরেক কাকিমা, সেও কিন্তু আরেকটা ফাটিয়ে দিলে বন্ধুরা। সমানে সমানে চলছে, প্রত্যেকেই কিন্তু একটা করে ফাটিয়েছেন। একেবারে ফেটে গেল, দুটো করে, দুটো তিনটে ফেটে গেল। বাহ, খুব সুন্দর। আরে চারটে, চারটে, শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত সময় শেষ। অসাধারণ খেলা বন্ধুরা। শেষ পর্যন্ত আমাদের এই দুজনের থেকে মধ্যে কিন্তু এই কাকিমা চারটে বেলুন ফাটাতে সক্ষম হয়েছে। হাততালি দিন সকলে। চলো স্টার্ট হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুজনের মধ্যে দেখা যাক, দেখা যাক। একেবারে হাতি সুরের মতো কিন্তু একেবারে পেন দিয়ে চেষ্টা করছে কি করে ফাটানো যায়। হাততালি দিন সকলে, হাততালি দিন। আরে বাবা, ফেটে গেল বন্ধুরা, ফেটে গেছে কিন্তু একেবারে জোড়া একসঙ্গে দুটো। আরো একজন কিন্তু এগিয়ে গেল, আরো একজন কিন্তু এগিয়ে গেল। শেষ পর্যন্ত তিনটে, তিনটে। প্রমিত স্টপ ওয়াচ অন করিস। দেখা যাচ্ছে বন্ধুরা একেবারে আরেকজন কিন্তু দুটো, 3 2 3 2, শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত 4 4 3, শেষ পর্যন্ত বন্ধুরা এই দুজনের মধ্যে কিন্তু আমার বাঁদিকে যে রয়েছে একদম প্রথম সব থেকে বেশি 5টা বেলুনই কিন্তু ফাটাতে সক্ষম হয়েছেন বন্ধুরা। সরাসরি পরের রাউন্ডে খেলার জন্য তিনি কিন্তু সুযোগ পেয়ে গেলেন। হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, হাত দেওয়া যাবে না। হাত দিলে কিন্তু আমরা খেলা থেকে বাদ দিয়ে দেবো। খেলার নিয়ম কোনো রকম লঙ্ঘন করা যাবে না। কিন্তু দুজনেই কিন্তু একটা করে ফাটিয়েছেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আরেকজন ফাটিয়ে দিল। চেষ্টা করো, হবে হবে হবে। দেখতে পাচ্ছেন, হাততালি সকলে, হাততালি দিন। পেনের মুখ দিয়ে, পেনের নিপ দিয়ে এই তো ফেটে গেল। প্রত্যেকেই কিন্তু দুটো করে ফাটিয়েছে। হাত দেওয়া যাবে না, কোন রকম হাত কিন্তু ব্যবহার করা যাবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর একজন, আর একজন ফেটে গেল, ফেটে গেল, ফেটে লাগালো কালীরামের ঢোল, এই বুঝি ফেটে গেল। দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন, সময় শেষ বন্ধুরা, টাইম শেষ। দুজনের মধ্যে শেষ পর্যন্ত কিন্তু এই বৌদি সে কিন্তু জয়লাভ করলো। হাততালি দিন সকলে, হাততালি দিন। শুরু হয়ে গেল একেবারে মহাযুদ্ধ বেলুন ফাটানো। দেখা যাক শেষ পর্যন্ত এই বুঝি ফাটলো, ফাটলো। দেখা যাক, ফেটে গেল একটা বন্ধুরা। আমাদের এক মামি কিন্তু একটা ফাটিয়ে দিয়েছেন। হাততালি দিন সকলে। বেলুনে কিন্তু হাত দেওয়া যাবে না, কোন রকম হাতের সাহায্য নিয়ে ফাটানো যাবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, চেষ্টা করো বৌদি, চেষ্টা করো। দেখা যাক, দেখা যাক, ফেটে গেল, গেল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর চলছে। হাততালি দিন সকলে, হাততালি দিন। গেল, গেল, হেঁটে গেল। দুটো ফাটিয়ে দিয়েছেন, হাত লাগাবেন না কোনো রকম। দুটো দেখতে পাচ্ছেন, একদিকে তিনটে, আরেকদিকে দুটো, তিনটে দুটো। আমাদের একজন কিন্তু এগিয়ে গেল। Stop, time up. আমাদের এক মামি, সে কিন্তু সরাসরি জয়লাভ করলো বন্ধুরা, পরের রাউন্ডে খেলার জন্য সুযোগ পেয়ে গেল। শুরু হয়ে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছেন দুজনের মধ্যে। দেখা যাক, জোরে মারতে হবে উপরের দিক থেকে 30 সেকেন্ডের মধ্যে। চেষ্টা করো বৌদি, এই তো দেখা যাক, এই চেষ্টা করতে হবে, দেখা যাক। খুব সুন্দর চলছে বন্ধুরা, দেখা যাক শেষ পর্যন্ত। পেনের মাথা, পেনের মাথা দিতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একজন কিন্তু একটা ফাটিয়ে ফেলেছে। কোন রকম হাত দেওয়া যাবে না কিন্তু, বেলুনে কোন রকম হাত দেবেন না। কি কি খাতা রাখেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের একজন কিন্তু একটা ফাটিয়ে দিয়েছেন। এরপরে জোরে, আরো জোরে খোঁচা মারেন, আরো। দেখা যাক, দেখা যাক শেষ পর্যন্ত আরো একটা ফাটিয়ে দিয়েছে কিন্তু আমাদের আর এক বৌদি। সকলে হাত তালি দিন। বাহ, দুটো, দুটো হয়ে গেল শেষ পর্যন্ত। একজন কিন্তু দুটো ফাটিয়েছেন, আরো একদিকে কিন্তু একজন একটা। দেখা যাক 30 সেকেন্ডের মধ্যে শেষ পর্যন্ত কটা বেলুন ফাটাতে পারেন, সেদিকে কিন্তু আমাদের লক্ষ্য থাকবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর চলছে খেলা। প্রমিত, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সময় কিন্তু শেষ। 30 সেকেন্ডের মধ্যে, 30 সেকেন্ডের মধ্যে আমার ডান দিকে যিনি রয়েছেন রানু মণ্ডল, সে কিন্তু সরাসরি বন্ধুরা জয়লাভ করলো এবং পরের রাউন্ডে খেলার জন্য সুযোগ পেয়ে গেল। হাততালি দিন সকলে, হাততালি দিন। খুব সুন্দর জমজমাট খেলা চলছে। দেখা যাক দুজনের মধ্যে একজন কিন্তু আমাদের এক বৌদি ফাটিয়ে দিয়েছে কিন্তু একটা, এরপরে দুটো ফাটিয়ে দিল। হাতে সাহায্য নেওয়া যাবে না। তিনটে, বা খুব সুন্দর, খুব সুন্দর বৌদি তিনটে ফাটিয়ে দিয়েছে। এরপরে চলো চেষ্টা করো, চেষ্টা করো, হাল ছাড়লে হবে না। পেনের মাথাটা এই তো ফেটে গেল বন্ধুরা, আর একটা ফাটিয়ে দিয়েছেন কিন্তু। শেষ পর্যন্ত চলুন, শেষ পর্যন্ত দেখা যাক দুজনের মধ্যে থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর জমজমাট খেলা চলছে কিন্তু দুজনের মধ্যে থেকে কিন্তু আমাদের এই বৌদি সে কিন্তু সরাসরি জয়লাভ করলো বন্ধুরা এবং পরের রাউন্ডে খেলার জন্য সুযোগ পেয়ে গেল। চলুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর চলছে। দেখা যাক শেষ পর্যন্ত। হাততালি দিন সকলে, চেষ্টা করুন, যে করে যেভাবেই হোক বেলুনটা কিন্তু ফাটাতে হবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেনের সাহায্যে দুজনের মধ্যে দেখা গেল বন্ধুরা, একজন কিন্তু একটা ফাটিয়ে ফেলেছেন বন্ধুরা। এরপরে দেখা যাক, চেষ্টা করো, চেষ্টা করো বেলুনটা দাঁড় করিয়ে নিয়ে দূর থেকে, দূর থেকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর জমজমাট খেলা চলছে কিন্তু অমন। দেখা যাক শেষ পর্যন্ত। হাততালি দিন সকলে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, একেবারে কায়দার খেলা কিন্তু এখানে কিন্তু জোর খাটালে হবে না, ধীরে সুস্থে চেষ্টা করতে হবে। খুব সুন্দর, অল্পের জন্য কিন্তু বেলুনটা ফাটলো না। দেখা যাক, দেখা যাক, সময় শেষ বন্ধুরা, এবং শেষ পর্যন্ত এই দুজনের মধ্যে কিন্তু আমার বাঁদিকে যে প্রতিযোগিনী রয়েছে সে কিন্তু জয়লাভ করলো এবং সরাসরি পরের রাউন্ডে খেলার জন্য সুযোগ পেয়ে গেল। একটি বেলুনই কিন্তু সে ফাটাতে সক্ষম হয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের পরবর্তী সেকেন্ড রাউন্ডের প্রথম দুজন প্রতিযোগিনী শেষ পর্যন্ত দেখা যাক থার্ড রাউন্ডে খেলার জন্য কে সুযোগ পেয়ে যায়। চলো স্টার্ট, হাততালি দিন সকলে। খুব সুন্দর, একজন কিন্তু একটা ফাটিয়ে দিয়েছে, দুজনেই কিন্তু একটি করে বেলুন ফাটিয়েছেন। হাত লাগাবেন না, কেউ হাত দেবেন না, কিন্তু বেলুনে হাত দেওয়া যাবে না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের দুজন প্রতিযোগীর মধ্যে কিন্তু একজন দুটো তিনটে ফাটিয়ে দিয়েছেন। শেষ পর্যন্ত 3-2, হাত দেবেন না, কোনো রকম হাত দিয়ে ফাটাবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুজনের মধ্যে থেকে শেষ পর্যন্ত, দুজনের মধ্যে থেকে এখনো পর্যন্ত, এখনো পেনের মুখ দিয়ে শেষ পর্যন্ত দুজনের মধ্যে বন্ধুরা আমার বাঁ দিকে যিনি রয়েছেন সে কিন্তু সরাসরি জয়লাভ করলেন এবং তৃতীয় রাউন্ডে খেলার জন্য সুযোগ পেয়ে গেলেন বন্ধুরা। রেডি, শুরু হয়ে গেল আমাদের সেকেন্ড রাউন্ডের পরের দুজন প্রতিযোগিনী কিন্তু দেখা যাক, এই তো একটা ফেটে গেল বন্ধুরা, আরেকজনের প্রায় একটা ফাটিয়ে দিল। দুজনের জন্যই কিন্তু একটি করে বেলুন ফাটিয়েছে, চারটি করে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, একদিকে কিন্তু দুটো বেলুন, দুটো করে বেলুন ফেটে গেল, তিনটে, 3-2, 3-2, শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত তিন, দুজনের জন্যই দুটি করে বন্ধুরা দেখতে পাচ্ছেন, দুজনের জন্যই কিন্তু একটি করে বেলুন শেষ পর্যন্ত দুজনের মধ্যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুজনের মধ্যে কিন্তু আমার বাঁদিকের প্রতিযোগী সে কিন্তু সরাসরি পাঁচটা বেলুনই কিন্তু সব থেকে অল্প সময় ফাটাতে সক্ষম হলো এবং সরাসরি তৃতীয় রাউন্ডে খেলার জন্য সুযোগ পেয়ে গেল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পরবর্তী দুজনকে ডেকে নিয়েছি। চলুন স্টার্ট। হাত দেওয়া যাবে না, হাত দেবেন না, হাত দেবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একজন কিন্তু একটা ফাটিয়ে দিলেন, একটা ফাটিয়ে দিলেন, আর একদিকে, আর একদিকে দুটো, হাত দেবেন না, হাত দেবেন না বন্ধুরা। দেখতে পাচ্ছেন একজন কিন্তু একদিকে প্রায় শেষের মধ্যে, শেষের মধ্যে প্রায় আরেকটি ফাটালেই দুজনের মধ্যে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এক দিদি ভাই সে কিন্তু সরাসরি জয়লাভ করলো এবং সরাসরি ফাইনাল রাউন্ডে খেলার জন্য সুযোগ পেয়ে গেল বন্ধু। সেকেন্ড রাউন্ডের শেষ দুজন প্রতিযোগিনী কে দিয়ে দেখা যাক। রেডি, হাত দেওয়া যাবে না, দেখা যাক, দেখা যাক, শেষ পর্যন্ত এই বুঝি ফেটে গেল, গেল, গেল। হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, পেনের মুখ, পেনের নিপ দিয়ে মারতে হবে, হাত দেওয়া যাবে না, হাত দিলে কিন্তু বাদ দিয়ে দেবো খেলা থেকে, বারবার বলছি, দড়িতে কেউ হাত দেবেন না। দুজনেই কিন্তু একটি করে বেলুন ফাটিয়েছে বন্ধুরা। শেষ পর্যন্ত, শেষ পর্যন্ত বেলুনের মুখটা, বেলুনের নিপ না দিলে কিন্তু ফাটবে না। দেখা যাক, টাইম কিন্তু শেষ হয়ে যাচ্ছে, শেষের মধ্যে টাইম কিন্তু প্রায় দুজনে একটি করে ফাটিয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আর একজন দুটো ফাটিয়ে দিল। দেখতে পাচ্ছেন প্রত্যেকে দুটো করে ফাটিয়েছে, আর একজন তিনটে। টাইম কিন্তু শেষ বন্ধুরা। এই দুজনের মধ্যে কিন্তু সরাসরি আমার বাঁদিকে যে প্রতিযোগী রয়েছে সে কিন্তু জয়লাভ করলো এবং সরাসরি থার্ড রাউন্ডে খেলার জন্য সুযোগ পেয়ে গেল। সো দর্শক বন্ধুরা, আমরা শুরু করতে চলেছি আমাদের তৃতীয় রাউন্ডের খেলা, অর্থাৎ সেমিফাইনাল রাউন্ডের খেলা। সরাসরি এই রাউন্ড থেকে যে জয়লাভ করবে সে কিন্তু একেবারে ফাইনাল রাউন্ডে খেলার জন্য সুযোগ পেয়ে যাবে।
রেডি, শুরু হয়ে গেল একেবারে সেমিফাইনাল রাউন্ডের খেলা। প্রথমেই কিন্তু একজন ফাটিয়ে দিয়েছেন, দুটো, দুটো, একটা, তিনটে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর ওখানে শেষ পর্যন্ত একদিকে কিন্তু একটা বেলুন আছে, আরো একদিকে, আরেকদিকে বন্ধুরা এই দুজনের মধ্যে দেখি আমাদের ডান দিকে যে রয়েছে সে কিন্তু সরাসরি জয়লাভ করলো বন্ধুরা, একেবারে ফাইনাল রাউন্ডে খেলার জন্য সুযোগ পেয়ে গেল বন্ধুরা। একেবারে দুজন কিন্তু একদিকে মা আর একদিকে মেয়ে, মা মেয়ের মধ্যে টক্কর দেখা যাক শেষ পর্যন্ত কার ঘরে কিন্তু প্রাইজটা যায়। দুজনে খুব সুন্দর মা মেয়ের টক্কর চলছে বন্ধুরা। তিনটে কিন্তু চারটে হয়ে গেল, চারটে, শেষ পর্যন্ত আর একটা বেলুন ফাটালে কিন্তু দুজনের মধ্যে থেকে মা মেয়ের মধ্যে শেষ পর্যন্ত মা কিন্তু সরাসরি জয়লাভ করলো বন্ধুরা, একেবারে ফাইনালে খেলার জন্য সুযোগ পেয়ে গেল। তৃতীয় রাউন্ডের শেষে যে দুজন এলিমিনেটর ছিলেন তাদেরকে দিয়ে কিন্তু খেলাটা আমরা যে তৃতীয় স্থান অধিকার করবে সেই তৃতীয় স্থান অধিকার করার কিন্তু লড়াইয়ের জন্য খেলাটা চলবে। কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত কে থার্ড হতে পারে। স্টার্ট। খুব সুন্দর দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখা যাক শেষ পর্যন্ত তৃতীয় পুরস্কারের দাবিদার কে হতে পারে, সেদিকে কিন্তু আমাদের নজর থাকবে। একদিকে কিন্তু খুব সুন্দর, খুব সুন্দর একদম ফার্স্ট, শেষ পর্যন্ত সব কটা বেলুন কিন্তু ফাটিয়ে দিলেন আমাদের এক মামি, সরাসরি তিনি কিন্তু তৃতীয় পুরস্কার কিন্তু জিতে নিলেন বন্ধুরা। শেষ পর্যন্ত দুজন ফাইনালিস্টকে দিয়ে খেলাটা কিন্তু শেষ করব। শেষ পর্যন্ত কে প্রথম এবং কে দ্বিতীয় স্থান অধিকার করে সেদিকে নজর থাকবে। কিন্তু বাসি দিচ্ছি, রেডি দুজনেই? দর্শক বিন্দু হাততালি দিন সকলে। ফাইনাল খেলা, ফাইনাল খেলা শেষ পর্যন্ত কে জয়লাভ করে দেখা যাক, দেখা যাক বন্ধুরা। দেখতে পাচ্ছেন দুজনের মধ্যে তিনটে, তিনটে, চারটে, পাঁচটা, খুব সুন্দর। শেষ পর্যন্ত বন্ধুরা আজকের এই বিশেষ জমজমাট আকর্ষণীয় খেলার, জমজমাট আকর্ষণীয় খেলার আমাদের প্রথম স্থান অধিকার করেছেন রানু মণ্ডল বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর দ্বিতীয় স্থান অধিকার করেছে আমাদের শিপ্রা দেবনাথ। আরো একজন প্রতিযোগিনী, সে কিন্তু এই বিশেষ আকর্ষণীয় খেলার তৃতীয় স্থান অধিকার করেছে। সকলে একটা হাততালি দিন। যারা আমাদের কিন্তু প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছেন এবং প্রথম রাউন্ডের শেষে যে আটজন ছিলেন তাদের মধ্যে থেকে বাকি পাঁচজনকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা কিন্তু পুরস্কৃত করব। সকলে হাতে পুরস্কারগুলো তুলে দিচ্ছি। প্রথম হয়েছেন তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছি, সকলে হাততালি দিন। রানু মণ্ডল, আমাদের বিখ্যাত রানাঘাটের রানু মণ্ডল আমাদের প্রথম স্থান অধিকার করেছেন। এরপরে আমাদের আরেকজন, সে কিন্তু দ্বিতীয় স্থান অধিকার করেছে, তাকে পুরস্কার তুলে দিলাম, হাততালি দিন সকলে। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের আরেক প্রতিযোগিনী, তিনি তৃতীয় হয়েছেন, তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছে, হাততালি দিন সকলে। আপনারা আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আশা করি এই খেলাটা আপনারা উপভোগ করেছেন এবং শেষ পর্যন্ত আমাদের এই আকর্ষণীয় খেলাগুলো যদি আমাদের Play Unit চ্যানেলের মাধ্যমে আরও দেখতে চান বন্ধুরা, আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা। আজকের মধ্যে এখানে শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।